যাও। ছোট্ট শিশু তরোয়াল নিয়ে একেবারে আবু জেহের কল্লা উড়িয়ে দিয়েছে, এক বাড়িতে শেষ। আল্লাহর দিনকে পৃথিবীর বুকে জিন্দা করতে হাজার হাজার লোক লাগে না, একজন শিশু যথেষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরাউন 70 থেকে 80 হাজার বাচ্চা কতল করেছে মুসা নবীকে শেষ করার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে ফেরাউনের ঘরেই বসিয়ে দুধ পান করিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব আল্লাহর লীলা খেলা। আসুন যেদিক থেকে ঘুরে চলে এলাম, ওদিকে কাফেরেরা এসে দেখছে নিশ্চয় এই গুহার মধ্যে ঢুকেছে, গুহার মধ্যে প্রবেশ করেছে। বলছে এই গুহার মধ্যে ঢুকেছে। আর মাথা মোটাগুলো বলছে ওরে দেখ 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 দেখ, যদি গুহার মধ্যে ঢুকবে ওই গুহার মুখে মাকড়সা তারা জাল পেতে বসে আছে, ওই পাখিগুলো তারা বাসা বেঁধে ডিম পেড়ে ওই গুহার মধ্যে বসে আছে, গুহার মুখ তারা আটকে রেখেছে, আটকে রেখেছে। মুহাম্মদ যদি এর ভিতরে প্রবেশ করে এই পাখির বাসা থাকতে পারে না, মাকড়সার জাল থাকতে পারে না, মানুষ ঢুকলে এগুলো ছিঁড়ে যাবে না, যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার হাবিবকে মাকড়সার জাল দিয়ে পাখির বাসা দিয়ে যদি বাঁচিয়ে নিতে পারে, আমরা তো সেই নবীর উম্মত, আল্লাহ কি আমাদেরকে পৃথিবীর বুক থেকে নাস্তানাবুদ করে দেবে নাকি? কিন্তু আমাদের ভয় হয়, ওই ইসরায়েল বোমা মারছে, ভয় হচ্ছে তো নাকি? ইমান হারা হবেন না। ইসরায়েল যত বোমা মারুক না কেন।